বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হালুয়াঘাট এবং ধোবাউড়ার ভাই এবং বোনেরা এবং আমার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী, আপনারা সকলেই আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে পবিত্র ওমরা পালন করার জন্য আমি পবিত্র এই মক্কা এবং মদিনাতে এসেছি। আল্লাহর রহমে আপনাদের দোয়াতে পবিত্র মক্কাতে ভালোভাবেই পবিত্র ওমরা পালন শেষে আমরা বর্তমানে মদিনা মনোয়ারাতে রয়েছি। আমাদের প্রিয় নবীর পবিত্র রওজা মোবারক আজকে জিয়ারত করব এবং রিয়াজুল জান্নাতে নামাজ পড়ে আগামীকালকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব এবং ইনশাল্লাহ পাঁচ তারিখ সকালে ঢাকায় গিয়ে পৌঁছাবো। এর মধ্যেই আমরা আজকে জানতে পেরেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আগামী নির্বাচনে দুশো বত্রিশটি আসনের যে সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে, উক্ত তালিকায় ময়মনসিংহে এক থেকে আমাকে দলের প্রাথমিক মনোনয়ন প্রাপ্তদের মধ্যে রাখা হয়েছে। আমি মনোনয়ন পেয়েছি, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি এবং আমাদের প্রিয় নবীর পবিত্র রওজা মোবারকে সালাম দিচ্ছি এবং একই সাথে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের প্রতিও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই শান্ত থাকবেন। আমাদের এই এলাকা থেকে আরও দুইজন মনোনয়ন প্রত্যাশী ছিলেন, সাবেক এমপি আফজাল এইচ খান এবং সালমান ওমর রুবেল, তাদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি। তাদের সকলকে নিয়ে ধানের শীষে সকলের ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাল্লাহ একসাথে নির্বাচন করব, ধানের শীষের বিজয় সুনিশ্চিত করব এবং হালুয়াঘাট ধোবাউড়ার প্রিয় জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের এই চির অবহেলিত হালুয়াঘাট ধোবাউড়ার দুঃখকে মোচন করে আমরা যেন একটি আলোকিত হালুয়াঘাট এবং ধোবাউড়া গড়ে তুলতে পারি, যেখানে কর্মচাঞ্চল্য থাকবে, বেকারত্ব দূর হবে, শান্তি শৃঙ্খলা থাকবে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা একটি শান্তির জনপদে পরিণত করতে পারবো। সেই আহ্বান জানিয়ে ইনশাল্লাহ বাংলাদেশে ফিরে আপনাদের সাথে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করার ইচ্ছা পোষণ করে, আমার জন্য দোয়া কামনা করে, ধানের শীষের বিজয় সুনিশ্চিত কামনা করে, বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু এবং তারেক রহমানের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। কেউ আপনারা উল্লাস প্রকাশ করবেন না, কেউ মিষ্টি খাওয়া খাওয়ি করবেন না, কেউ বিজয় মিছিল করবেন না। এই বিজয় মিছিল আমরা তখনই করব যেদিন আমরা ধানের শীষের বিজয় আমরা সুনিশ্চিত করতে পারবো। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষের নির্বাচন করে আমরা বিজয় সুনিশ্চিত করে আমাদের নেতা তারেক রহমানের যে লক্ষ্য, সাম্য মানবিক মর্যাদার একটি আধুনিক বাংলাদেশ গড়ে তোলা, সেটা আমরা করতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।